ফুলঝুরি পিঠা বা জামাই পিঠা যে যে নামেই ডাকুক না কেন, এই পিঠাটা কিন্তু খেতে ভীষণ মজা আর অনেক বেশি ক্রিস্প, দেখতেও যেমন খেতেও তেমন। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. খুবই সহজে বাসায় পারফেক্ট এই পিঠাটা কিভাবে তৈরি করবেন তারই রেসিপি শেয়ার করছি। চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। পিঠা তৈরির জন্য আমি এখানে একটি ডিম নিয়েছি। ডিমটা ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে নিয়েছি। যদি ডিমটা ফ্রিজে থাকে তো চেষ্টা করবেন ডিমটা বের করে রাখার। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি আর ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিব যতক্ষণ না চিনি গলে যাচ্ছে। আপনারা চাইলে এই চিনিটা ব্লেন্ডারে ব্লেন্ড করে কিংবা শিলপাটায় বেটে গুঁড়া করে যদি অ্যাড করেন সেক্ষেত্রে সময় কম লাগবে। ডিম এবং চিনি খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন হচ্ছে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা চাইলে আটাও দিতে পারেন, আমি এখানে ময়দা দিয়েছি। ময়দা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায় please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ দিয়ে পানি দিয়ে গুলে নিতে পারেন। আমি এখানে লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে এই ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে আমাদের ব্যাটারটা একটু টাইটই রয়েছে, আমি আবারও কিছু দুধ অ্যাড করব। এখানে দুধ দেওয়ার পরে আমি খুব ভালোভাবে ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারের থিকনেসটা হবে আমরা তেল পিঠার যে ব্যাটার তৈরি করি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। লবণটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, তবে মিষ্টি খাবারে যদি আপনি লবণ অ্যাড করেন সেক্ষেত্রে খাবারের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। দেখুন আমাদের ব্যাটারের থিকনেসটা হবে কেমন। এখন চলুন পিঠা তৈরি করি। আমি এখানে তেল গরমে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পিঠা তৈরির জন্য যে ছাঁচটা আমি ব্যবহার করব সেই ছাঁচটা খুব ভালোভাবে গরম করে নিব। যে ছাঁচটা গরম করে নিয়েছি পিঠাতে একটু এইভাবে চুবিয়ে নিয়ে তেলে ছেড়ে দিব। দেখুন আমি কিভাবে কাজটা করছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। খুবই সহজ তৈরি করা। এ পর্যায়ে চুলার ফ্লেম থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে, হাই ফ্লেমে ভাজতে যাবেন না, এতে করে ছাঁচের সাথে পিঠাটা লেগে যাবে, অর্থাৎ পুড়ে যাবে। এই পর্যায়ে আপনার চুলা যদি মিডিয়াম টু লো ফ্লেমে থাকে সেক্ষেত্রে পিঠাটা খুব সহজে খুলে আসে। আর ছাঁচটা পাশে দিয়ে এরকম গরম করে নেবেন, খুব সহজে আরও একটি পিঠা তৈরি করে নেওয়া যাবে। দেখুন আমি কিভাবে তৈরি করছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। চলুন আমি আরও একটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সহজ পিঠাটা তৈরি করা।
একে একে আমি সবগুলো পিঠা ঠিক এইভাবে তৈরি করে নিচ্ছি, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সহজে আমি এই পিঠাটা তৈরি করতে পারছি। এখানে একটি টিপস, অবশ্যই কিন্তু এখানে চুলার তাপটা ঠিক রাখবেন, এতে করে পিঠা সবগুলো পারফেক্ট হবে ইনশাআল্লাহ। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক সহজ লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। কমেন্টে ABC যার যেটা মন চাই কমেন্ট করবেন, এতে করে আমি বুঝবো আমার অডিয়েন্স আমাকে সাপোর্ট করছে। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন। দেখুন কতটা পারফেক্ট হয়েছে আমার এই ফুলঝুরি পিঠা বা জামাই পিঠা, কতটা ক্রিস্পি হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।